বাংলা ভাষায় কথা বলার দায় দেশের বিভিন্ন রাজ্যে হেনস্থার শিকার হচ্ছে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা। শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি গোয়ালপোখরেও ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। প্রতিবাদ মিছিলে সামিল হন গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী।
বললে বাংলাদেশি আর উর্দু বললে পাকিস্তানি, তাহলে বাংলা সেকেন্ড হাইয়েস্ট আমাদের পশ্চিমবাংলাতে শুধু না, সারা ভারতে বলা হয়। বাংলার একটা ভাষা, বাংলা ভাষা কোনো কারো কোনো গোষ্ঠীর হয় না, ভাষা ভাষা জায়গার হয়। ত্রিপুরাতে বাংলা বলছে, আসামে বাংলা বলছে, আমাদের পশ্চিমবাংলা বাংলা বলছে। যেখানে বাংলা বাংলা কলোনিগুলো ছিল সেখানে কোনো জায়গায় ইলেকট্রিক কাট করে দিয়েছে, কোনো জায়গায় জলের ব্যবস্থা জলটা কেটে দিয়েছে। এগুলো আমরা সহ্য করবো না, যার এগেনস্টে আমাদের লড়াই স্টার্ট হয়ে গেছে।
স্যার, শুধু বাংলাভাষীকেই কেন টার্গেট করা হচ্ছে?
বাংলা ওরা দখল করতে পারছে না, বাংলাতে বিজেপি খায় না, বাংলা বিজেপি কোনোদিনে বাংলা প্রশ্রয় দিবে না, যার জন্য ওরা ছিন্ন ভিন্ন হয় বাংলাকে। আগে বাংলাকে পেটে লাতে মারা হলো, পেটে মারা হলো, এবার আমাদের যেগুলো লোক বাইরে আছে ওদেরকে হেরাস করছে, ওকে মারধর করা হচ্ছে, ওর মারধরের এগেনস্টে আমাদের প্রতিবাদ।
सर, शुभेंदु अधिकारी का कहना है कि बंगाल में 1.25 करोड़ लोगों को, ऐसे लोगों को वोटर लिस्ट में शामिल किया गया है जो गैर कानूनी तौर पर जो है।
শ্রমিকদের উদ্দেশ্যে কি বলবেন? তারা বলছে শ্রমিকদের উদ্দেশ্যে কি বলবেন? শ্রমিকদের উদ্দেশ্যে কি বলবেন? তারা তো এখনো আতঙ্কে রয়েছে।
না, আমাদের যারা প্রজা শ্রমিক আছে তাদেরকে আতঙ্ক থাকার দরকার নাই, তারা ডিসঅ্যাপয়েন্ট হবে না, তারা পাজলড হবে না। তাদের প্রতি আমার বিশ্বাস আছে, আর আমাদের বিশ্বাস আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, আমি যতটুকু লড়াই করবো আমি লড়াই করব, আমি লড়াই যাচ্ছি, আমি লড়াই করে বেঁচে আছি, আমাকে লড়াই করতে হবে।